ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় করিয়ে দেওয়ার আমার অন্তত কোনো প্রয়োজন পড়ে না, তিনি চিরঞ্জিত চক্রবর্তী। দাদা, ইটিভি ভারতে স্বাগত।
ধন্যবাদ সবাইকে, আমি শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর পড়লো, কাজেই শুভ নববর্ষ।
দাবাড়ু আসছে, দাবাড়ুতে এমন একটা ভূমিকায় আপনি, যেখানে আপনি মানে সৌরশেখরের কি বলে প্রশিক্ষক। তো দাবা খেলায় ইন্টারেস্ট আপনার কি ছিল ছোট থেকে?
হ্যাঁ, ইন্টারেস্ট তো নিশ্চয়ই ছিল, তবে একটা প্রশ্ন হচ্ছে আমি ইনডোর গেম অতটা পছন্দ করি না, যদিও আমি ক্যারাম খুব ভালো খেলি, কিন্তু আদারওয়াইজ লুডো ফুডো অত পছন্দ করি না, আমি আউটডোর গেমস বেশি পছন্দ করি। তাতে আমি মানে ফুটবল, ক্রিকেট ইত্যাদি ইত্যাদি সবগুলো খেলি আমি, টেবিল টেনিসও খেলি, ব্যাডমিন্টনও খেলি, এগুলো খেলি হয়তো।
হুম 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 হুম।
কিন্তু দাবাতে মনে হতো আমার ছেলেবেলা থেকে যে এতটা বুদ্ধি নেই আমার, খুব বুদ্ধিমান লোক ছাড়া দাবা খেলতে পারে না। আমার বুদ্ধি একটু কম, সেজন্য দাবা খেলাতে খুব একটা অ্যাটেম্প নিইনি আগে আর কি। একটু আধটু নাড়াচাড়া করে দেখেছি শক্ত, মানে অনেক মন দিতে হবে, সময় দিতে হবে, অত সময়ও ছিল না, সেজন্য ওটা ঠিক করা হয়নি।
আচ্ছা, হ্যাঁ।
এই ছবিটা করতে এসে, দাবাড়ু করতে এসে আমাকে শিখতে হলো আবার, এবং সেই শেখাটা সূর্যশেখর নিজে আমাদের শেখালো, ছোটগুলোকেও শেখালো, আমাকেও শেখালো, মুভমেন্টগুলো আমরা অনেকটা শিখলাম আর কি।
হ্যাঁ, তো আবার একইভাবে কিন্তু ঋতুদির সঙ্গেও অনেকদিন পর।
হ্যাঁ, ঘটনাচক্রে ওর সঙ্গে অনেকদিন ছবি হয়নি। আসলে ঋতু যেটা করেছে সেটা হচ্ছে ইয়াঙ্গার জেনারেশনটার সঙ্গে বেশি কাজ করছে, সেটা করবে, স্বাভাবিকভাবেই করতে চাইবে।
হুম
তো সেই কারণে আমাকে খুব একটা দরকার হয়নি। আরেকটা হচ্ছে ও যেহেতু ওর ওরিয়েন্টেড ছবিগুলো বেশি করে এখন, ওর ওপরে ছবি যেগুলো থাকে না, সেই জন্য সেখানে আমার সেই রোলটা হয় না, মানে পায় না ও, যার জন্য আমায় বলেও না।
হুম।
খুব অন্যদের হয়তো বলে, একে বলে তাকে বলে হয়তো, কিন্তু আমাকে বলে না, কারণ জানে এই রোলটা আমি করবো না, সেই কারণে হয়নি।
আচ্ছা,
এই করতে করতে ডিলেট হয়েছে। তো এইবার এসে এই ছবিটা দাবাড়ুতে আবার আমাদের দুজনকে শিবু নন্দিতা এক করেছে।
একদম। শিবুদা নন্দিতাদির সঙ্গেও তো অনেকদিন পরে কাজ। মুশকিল আসান কি শেষ ছিল?
হ্যাঁ, করেছিলাম, হ্যাঁ, ওদের সঙ্গে সিনেমা করিনি আমি, সিনেমাটাই করলাম।
না না, মুশকিল আসান তো টেলিভিশন ছিল আপনার।
হ্যাঁ, ইটিভি ছিল।
হ্যাঁ, আমাদেরই ছিল, আমাদেরই ছিল। পাইপলাইনে তো আরো ছবি রয়েছে দাদা।
হ্যাঁ, কয়েকটা রয়েছে।
হ্যাঁ।
হেমা মালিনী রয়েছে আমাদের, একটা আছে the loop বলে একটা ছবি, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং ছবিটা।
হুম। ইয়েস। হুম
33 বছর পরে পরে একটা জায়গায় কিছু মানুষ আটকে যায়,
হুম।
মানে সেই এরিয়াটা থেকে তারা বেরোতে পারে না। এরকম একটা অদ্ভুত গল্প। আমি সেখানে আটকে গেছিলাম 33 বছরের জন্য। আর একটা যেটা আমরা করছি খাইবার পাস বলে, সেটাও ইন্টারেস্টিং। মানে একটা ধাঁধার খাতা, সেই খাতাতে ধাঁধাগুলো ফলো করে করে আমরা সেই সব রেস্টুরেন্টে যাচ্ছি, বিখ্যাত রেস্টুরেন্ট, 100 বছর পুরনো সব রেস্টুরেন্ট, কলকাতার রেস্টুরেন্ট, করে ওই ধাঁধাগুলো সলভ করছি। খুব বড় মজার, খুব সুন্দর।
হ্যাঁ, Very interesting.
হ্যাঁ, আর একটা ছবি রেডি হয়ে আছে, সেটা রিলিজ কেন করছে না আমি জানি না।
তো হুম,
ধূসর বলে ছবিটা খুব ভালো, সেটাও একটা পুলিশ স্টোরি, ইনভেস্টিগেটিভ একটা।
হুম। রাজনীতি আর সিনেমা ব্যালেন্স করছেন কিভাবে? এটা তো
হয়ে যায়, আমার সবই হয়ে যায়। আমি তো রাজনীতি সিনেমা কেন, আমি তাহলে ছবি আঁকা কি করে হচ্ছে, আমার গান কি করে হচ্ছে, আমার কবিতা লেখা কি করে হচ্ছে, তো এই সব তো একসঙ্গেই চলে, তো হয়ে যায়, টাইম হয়ে যায়।
হ্যাঁ, এনার্জিটা কোথা থেকে আসে? মানে এত এনার্জি, সরি।
হ্যাঁ, এনার্জিটা আসে মানে কি, অন্য লোকেরা যেটা বলে না, রিল্যাক্স করব 3 দিন গিয়ে বাইরে, দীঘায় গিয়ে, পুরীতে গিয়ে, দার্জিলিংয়ে গিয়ে কি গোয়ায় গিয়ে, ওই রিল্যাক্সটা আমি আসলে ওইভাবে করি না।
হুম, হুম, হুম। ওকে।
আমার রিল্যাক্সেশন ছবি আঁকা, আমার রিল্যাক্সেশন হয়তো কবিতা লেখা, ওটার মধ্যে রিল্যাক্স করি আমি।
বাহ!
তো শুধুমাত্র গ্যাঁজানো, শুয়ে শুয়ে গ্যাঁজানো, এটা আমি কোনোদিন করি না। যার জন্য সময়টা পাই। সময় কি করে পান বলে না, এইটার জন্য সময়টা পাই।
সামনেই লোকসভা নির্বাচন, দাদা কতটা ব্যস্ত?
হ্যাঁ, ব্যস্ত, যথেষ্ট ব্যস্ত। তবে একটুখানি সুবিধে আছে এবার, ওখানে বিজেপির যে দাঁড়িয়েছে সে স্ট্রং নয় খুব একটা, আর তার নামে নাকি কি ড্রাগ চালানের সব এ আছে, কিছু অ্যাকিউজেশন আছে, সেটা আগেই জেনে গেছে পাবলিক। তো সেই জন্যে একটু নড়বড়ে আছে। তো কাকলি ঘোষ দস্তিদার ওখানে আমার যে এমপি, এমনিতেই সে জিতে আছে 3বার, তো আমার মনে হয় একটা ওয়াক ওভার পেয়ে যাবে এবার,
আচ্ছা।
এমন কিছু হবে না।
অনেক জুনিয়ররাও তো এখন মানে রয়েছে রাজনীতিতে, দেব বলুন, সায়ন, এই সরি সায়নী, সায়ন্তিকা, তো এরা তো আপনার কি বলবো, আপনার থেকে অনেকটা জুনিয়র এবং অভিজ্ঞতাতে অবশ্যই জুনিয়র, তো তাদেরকে নিয়ে তাদেরকে কি বার্তা দেবেন আপনি?
ওই সিনসিয়ারলি করো কাজ। আমি যেমন 15 বছর ধরে আছি, সপ্তাহে মোটামুটি ধরা যাক মিনিমাম 2 বার তো যাই আমি আমার কনস্টিটিউয়েন্সিতে বারাসাতে। তার মানে হিসেব করে আমি দেখলাম যে আমি প্রায় 1500 বার গেছি।
তো এরকম একটা সংখ্যা দিতে হবে, তোমার কনস্টিটিউয়েন্সিতে পৌঁছতে হবে, লোকের সঙ্গে থাকতে হবে, তাদের হয়ে কাজ করতে হবে।
সাধারণ মানুষের মুখেই কিন্তু শোনা যায় যে চিরঞ্জিত দা কেন রাজনীতিতে, এই কথাটা খুব শোনা যায়। তো আপনি এটার কি উত্তর দেবেন বা কিভাবে কি বলবেন?
এটা প্রথমে এসেছিলাম যেটা আমার একটা ইন্টারেস্ট ছিল, রাজনীতি করার না, ভোটে দাঁড়ানো আমার উদ্দেশ্য না, কারণ আমি পলিটিক্স করতে চাইনি কখনো। কিন্তু মমতা যখন আমায় বলেছেন যে এবার আপনাকে দাঁড়িয়ে যান বিধানসভায়, তখন আমার মনে হয়েছিল একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজে, এত বড় একজন লিডার মমতা, যাকে আমি মনে করি, তিনি চাইছেন, তিনিই পারবেন। এই 34 বছরের একটা অপশাসন চলছে কমিউনিস্টদের, সিপিএমের, তো সেইটাকে উপড়ে দিতেন। তো সেই জন্য আমি ওর সঙ্গ দিয়েছিলাম এবং তখন বলেছেন দাঁড়াতে। আমি প্রথমে গাইগুই করেছিলাম যে পলিটিক্স আমি করবো না, করি না, জানি না, বুঝি না। তো কিন্তু ওনার রিকোয়েস্টে রাজি হয়েছিলাম, কারণ একটা সিট আমি আনতে পারি বলে আমি কনফিডেন্ট ছিলাম। তো সেটা এনেওছি, প্রচুর ভোটের ব্যবধানে নিয়ে এসেছি। কিন্তু তারপরের বার থেকে আমি যতবারই ওনাকে বলি এবার আমায় ছেড়ে দিন, এখন তো প্রচুর সিট হয়ে গেছে, আমাদের কোনো অভাব নেই কোথাও, তো আমার সিটটা অন্য কেউ করুক, যে এটাতে ইন্টারেস্টেড সে করুক। কিন্তু উনি আমায় এখনো পর্যন্ত ছাড়েননি, এই আর কি।
আচ্ছা দাদা, মিঠুন চক্রবর্তীর সঙ্গে যদি এই মুহূর্তে একটা অফার আসে অভিনয়ের, তো আমরা পাবো তো দাদাকে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। সিনেমা আলাদা জিনিস, সিনেমার সঙ্গে যোগাযোগ না, ও বহু বছরের বন্ধু তো আমার, অনেক অনেক বছরের বন্ধু।
একদম।
ও অফিসের একটা জুনিয়র, এরা সব আমরা বহু বছরের বন্ধু।
সন্দেশখালির প্রভাব কি ভোটে পড়বে? মানে আপনার কি মনে হয়?
না না না, কিছু বলবো না। কারণ ছোট এরিয়া, এমনিতেই কন্ট্রাডিকশনও আছে, অনেক রকম মতামত আছে ওটার সম্বন্ধে। ওটা ফেক তৈরি করা হয়েছে অমুক তমুক, অন্য পার্ট বিরোধী পক্ষের, আমাদের বিরোধী পক্ষের কিছু ইনফ্লুয়েন্স ওখানে কাজ করেছে, ইত্যাদি ইত্যাদি। তো ওটা খুব একটা কাজ করবে না।
আর ভোটের প্রভাব কি ছবিতে পড়ে এই সিনেমা রিলিজের ক্ষেত্রে? এই প্রশ্নটা বারবার উঠে আসছে। অনেকগুলো সিনেমা কিন্তু রিলিজ করছে ভোটের আবহে, আবার মানে আমাদের উইন্ডোজের ছবি কিন্তু ভোটের জন্য পাল্টে যায়নি ডেট, এটাও ঠিক।
পাল্টে না, উইন্ডোজ ওরা ভীষণ ইন্টেলিজেন্ট, খুব ভালো বোঝে শিবু।
হুম হুম
এই যে ছোটদের স্কুল ছুটি হয়ে গেল, এইটাকে ওর মাথায় আছে।
হুম।
আর দাবাড়ু ছোট্ট বাচ্চাদের নিয়ে ছবি, সেখানে ওইখানে ওর ঠিক ফেলে দিয়েছে ওটাকে।
একদমই তাই।
আমার আবার দুটো সত্তা আছে, আমি চিরঞ্জিত, আমি আবার দীপক।
হুম
তো সেই জন্য দীপক একরকম ভাবে, দীপকের মানসিকতা যেটা সেটাতে শিবুদের সঙ্গে হয়তো অত মিলবে না, কিন্তু চিরঞ্জিতের মানসিকতায় চায় মাসের ছবি করতে, মাসের ছবি, মাস দেখুক ছবি, ইন্ডাস্ট্রিতে পয়সা আসুক, সবাই বাঁচুক, সেই অ্যাঙ্গেলটার থেকে শিবুদের সঙ্গে আমার খুব মিল।
হুম।
এবং শিবু সেটা মানেও যে আমি অ্যাকচুয়াল পথ দেখিয়েছি, আমি আমার 7টা ছবি হিট আছে, সেটা ওর কাছে একটা খুব বড় এক্সাম্পল হিসেবে থাকে।
হুম। আচ্ছা।
তো সেই হিসেবে আমি ওদের খুব সাপোর্ট করি। আমি চাই ওরা অনেক, যদিও প্রথম ছবি করলাম ওদের সঙ্গে আমি, কিন্তু তবু চিরকালই সাপোর্ট করি ওদের।
হুম, হুম।
ওরা ছবি বানালেই আমাকে এনে এখানে কিংবা কোথাও বসিয়ে দেখিয়ে দেয়, আগেই দেখিয়ে দেয়।
বাহ! একদম। আর দাদার ডায়লগ মানেই তো সেগুলো মাইলস্টোন হয়ে রয়ে গেছে, এখনো মানুষের মুখে মুখে ফেরে সেই ডায়লগ। একদম।
মানে লেজেন্ডারি ডায়ালগ হয়ে গেছে না, মানে আমেরিকাতেও জিজ্ঞেস করলে বাঙালি কেউ জানে, বাংলাদেশেও জানে, আমেরিকাতেও, ম্যাড্রাসেও জানে, সব জায়গায় জানে।
একদম, একদমই তাই। <chuckles>
ওটা একটা হয়ে যায়।
একদম। দাদার গলায় কি একটা গান পাবো?
হ্যাঁ,
আচ্ছা, এখন না, পরে অন্য কখনো। Thank you so much, ভীষণ ভালো থাকবেন।
thank you, thank you very much. সবাই খুব ভালো থাকবেন আর দাবাড়ু দেখবেন, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ।
<chuckles>
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।